Hello guys, welcome back to my channel Ms Sister two point zero.
তো হে গাইস, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা কি নিয়ে আর কোথায় যাচ্ছি সেটা তোমরা ওখানে গিয়েই দেখতে পাবে। চলো চলে এসেছি গাইস নরেন্দ্রপুরে মাসির ননদের মেয়ের অন্নপ্রাশন। গেটটা দেখো, মাসির ননদের বাড়ি চলে এসেছে। আর দেখো তার মেয়েকে দুধ খাওয়াচ্ছে, আর আমি এই তত্ত্বগুলোকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর সাজিয়েছে। এই আমাকে কেমন লাগছে? এই যে তত্ত্ব নিয়ে এবার যাওয়া হচ্ছে জল সইতে। তো চলো সবাই মিলে দেখো, তত্ত্ব নিয়ে যাচ্ছি জল সইতে। রাস্তায় চলে এসেছি, এই এই চলে এসেছে পুকুর ঘাটে জল সইতে। জল সই চলে এসেছি সামনের মন্দিরটা, এটা শীতলা ঠাকুর আর এই যে শিব ঠাকুর। এই একটা বাচ্চা কুকুর ঘুমোচ্ছে, তার মা এটা। জল সইতে এসে সবাই ক্লান্ত হয়ে বসে পড়েছে মন্দিরে। জল সয়ে এসে দেখো বরণ করে স্নান করানো হচ্ছে। স্নান করিয়ে গা মোছাচ্ছে। এদিকে দেখো খাবারটা সাজানো হচ্ছে, আর খাবার সাজানো হয়ে গেছে অলরেডি। এবার সবাই আশীর্বাদ করছে। আশীর্বাদ করার পরে মুখে ভাত হবে। আশীর্বাদ হয়ে গেছে, এবার খাওয়াচ্ছে। মামা নেই বলে দাদু খাওয়াচ্ছে। বাচ্চাটা মুখে ভাত হয়ে যাওয়ার পরে দেখো বড় চৌবাচ্চারা হামলে পরে খাচ্ছে।
দারুণ দারুণ।
চলে এসেছি ভাত খেতে, ডাল, আলু ভাজা, চচ্চড়ি। এবার দেখা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা ফুচকা, কফি, পকোড়া, স্ন্যাক্স বসিয়েছে। এদিকে কেক কেটে একটু সেলিব্রেট করা হচ্ছে। চলে এলাম নাচ করতে। চলে এলাম খেতে লুচি, chana masala, fried rice, chilli chicken. আর দেখো মাসি কি করছে।
দারুণ।
ভালো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই।